গর্ভবতী মা বেশি শুয়ে থাকলে বাচ্চার কি কি ক্ষতি হয়? গর্ভাবস্থার সময় একজন মায়ের শারীরিক ও মানসিক সুস্থতা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তার দৈনন্দিন জীবনধারাও শিশুর সঠিক বিকাশে ভূমিকা রাখে। গর্ভবতী মা যেন পর্যাপ্ত বিশ্রাম নেয় সেটি যেমন জরুরি, তেমনি অতিরিক্ত শুয়ে থাকা বা নিষ্ক্রিয় জীবনযাপন অনেক সময় অনাকাঙ্ক্ষিত সমস্যার সৃষ্টি করতে পারে। এই সময়টায় মায়ের প্রতিটি শারীরিক, মানসিক এবং আবেগজনিত পরিবর্তনের প্রভাব সরাসরি গর্ভস্থ শিশুর ওপর পড়ে। অনেক সময় গর্ভবতী মা বিশ্রামের প্রয়োজন মনে করে অধিকাংশ সময় শুয়ে থাকেন, যা কখনো কখনো চিকিৎসকের পরামর্শ হয়ে থাকে, যেমন প্লাসেন্টার সমস্যা, উচ্চ রক্তচাপ বা আগে গর্ভপাতের ইতিহাস থাকলে। কিন্তু যদি কোনো চিকিৎসাগত প্রয়োজন না থাকে, তবুও গর্ভাবস্থায় নিয়মিত শুয়ে থাকা বা শারীরিক কর্মকাণ্ড না করা মা ও শিশুর জন্য বিভিন্ন ধরনের ক্ষতির কারণ হতে পারে। আজকে আমরা জানব গর্ভবতী মা অধিকাংশ সময় শুয়ে থাকলে তাহলে শিশুর কি কি ক্ষতি হতে পারে, কেন তা হয়, এটা কিভাবে প্রতিরোধ করা যায়। রক্ত সঞ্চালনের সমস্যা। গর্ভাবস্থায় দীর্ঘক্ষণ শুয়ে থাকলে, বিশেষ করে পিঠের ওপর শুয়ে থাকলে নিচের ভেনাকাভা নামক প্রধান রক্তনালীতে চাপ পড়ে। এতে হৃদয়ের রক্ত প্রবাহ কমে যায়, ফলে রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। এই সমস্যায় শিশুর রক্তে অক্সিজেন সরবরাহ কম পায়। গর্ভস্থ শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হওয়া। অতিরিক্ত শুয়ে থাকলে গর্ভফুলে রক্ত প্রবাহ কম হতে পারে। এতে শিশু সঠিকভাবে পুষ্টি ও অক্সিজেন পায় না। রক্তে জমাট বাঁধা বা ডিপ ভেইন থ্রম্বোসিস। দীর্ঘ সময় ধরে অপ্রয়োজনে এক ভঙ্গিতে শুয়ে থাকলে পায়ে রক্ত জমাট বাঁধতে পারে। এটা হতে পারে ডিপ ভেইন থ্রম্বোসিস, যা এটির মারাত্মক অবস্থা। রক্তের জমাট অংশ ফুসফুসে গেলে পালমোনারি এম্বোলিজম হতে পারে, যা জীবনহানির কারণ হতে পারে। পেশি দুর্বলতা, পিঠে ব্যথা। অতিরিক্ত শুয়ে থাকার ফলে পেশি দুর্বল হয়ে পড়ে ও পিঠে ব্যথা হতে পারে। এতে মা নড়াচড়া করতে অনীহা বোধ করে, যা আবার শারীরিক জটিলতা বাড়িয়ে তোলে। মানসিক অবস্থার উদ্বেগ। দিনের পর দিন একঘেয়ে শুয়ে থাকার ফলে মনোবল কমে যেতে পারে। এতে ডিপ্রেশন, প্রেগনেন্সি রিলেটেড অ্যাংজাইটি বেড়ে যেতে পারে, যা শিশুর ভবিষ্যৎ মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য। কম শারীরিক নড়াচড়ার কারণে হজম শক্তি কমে যায়, কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক বেড়ে যায়। এতে মা অস্বস্তি বোধ করেন এবং গর্ভকালীন ওজন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। গর্ভকালীন ডায়াবেটিস বা হাইপার টেনশন বৃদ্ধির ঝুঁকি। যারা নিষ্ক্রিয় থাকেন তাদের গর্ভকালীন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সমাধান, প্রতিরোধমূলক ব্যবস্থা। চিকিৎসকের পরামর্শ চলুন। যদি অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন না থাকে তাহলে স্বাভাবিক কাজকর্ম করুন। হালকা ব্যায়াম, প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটাহাঁটি, গর্ভকালীন উপযোগী যোগ ব্যায়াম কিংবা প্রসব প্রস্তুতিমূলক ব্যায়াম করতে পারেন। সঠিক শোয়ার ভঙ্গি, পিঠের ওপর না শুয়ে বাম পাশে শোয়ার পরামর্শ দেওয়া হয়, যাতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। পর্যাপ্ত পানি পান, পুষ্টিকর খাবার খাওয়া, এটি মা ও শিশু উভয় সুস্থতার সহায়ক।
মানসিক সচেতনতায় যোগ দিন, মেডিটেশন, পজিটিভ থেরাপির চর্চা করতে পারেন। দিনে 7 থেকে 9 ঘন্টা ঘুমানো স্বাভাবিক, বাকি সময় হালকা হাঁটা, যোগব্যায়াম, ঘরের হালকা কাজকর্ম করা উপকারী। গর্ভাবস্থা একটি জীবন গঠনের অধ্যায়। একজন মায়ের স্বাস্থ্য, জীবনযাপন, মানসিক সবই গর্ভস্থ শিশুর ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। অতিরিক্ত শুয়ে থাকা, অলস জীবনযাপন, নিষ্ক্রিয়তা শুধু মা নয়, শিশুর জীবনেও ঝুঁকিপূর্ণ করে তোলে। তাই গর্ভাবস্থায় প্রয়োজন পরিমিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার, মন ভালো রাখা এবং প্রতিদিন সামান্য সময়ের জন্য হলেও শরীরচর্চা করা। একজন মায়ের সচেতনতাই পারে ভবিষ্যতে একটি সুস্থ প্রজন্ম উপহার দিতে। প্রতিটি মায়ের প্রেগনেন্সির এই সময়টা খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য মা ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হতে পারে। এই ধরনের আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Follow Priyo's Tips.